Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
কোনো পুরুষ যদি মাসনা করে আর তার প্রথম স্ত্রীর সাথে অডিও ভিডিও কথা বলে, সেটা কি মাসনা স্ত্রীর সাথে আলোচনা বা শেয়ার করতে পারবে? মাসনা স্ত্রীকে কি বলতে পারবে যে আমার প্রথম বউ এমন ভালো ভালো দিক বলে যে তুমি আমার সাথে এমন করে মাথার চুল আছড়াবে, এমন করে তেল দেবে, আমার প্রথম বউ এমন করে থাকে, তুমিও এমন করে থাকবে ইত্যাদি। এভাবে কি মাসনা স্ত্রীকে প্রথম স্ত্রীর কথা বলা দোষ হবে? এতে কি কোনো অসুবিধা আছে? প্রথম স্ত্রীর সাথে ভিডিও কলে কথা বলা কি, ছবি কি মাসনা স্ত্রীকে দেখাতে পারবে? এতে কোনো নিষেধাজ্ঞা আছে? প্রথম স্ত্রী এবং দ্বিতীয় স্ত্রী, মাসনা বলতে আপনি দ্বিতীয় স্ত্রীর কথা বোঝাচ্ছেন। প্রথম স্ত্রীর সাথে যখন কথা বলবে এটা জায়েজ আছে। প্রথম স্ত্রীর সাথে কথা বলার যদি কোনো তার স্মৃতি থাকে, সেটা ভিডিও থাকুক যাই থাকুক, সেটা তার দ্বিতীয় স্ত্রীকে দেখাতে কোনো শরীয়তে আপত্তি নাই, কারণ তিনি তো মহিলা, তিনি তার প্রথম স্ত্রীকে দেখছেন। কিন্তু এই ভিডিও তিনি কেন করলেন? এটা কি কোনো পুরুষকে দেখাবেন? এটা কি ফেসবুকে কিংবা ইউটিউবে আপলোড করবেন? তাহলে এটা তো জায়েজ নেই, সেটা একটা কমন প্লেস যেখানে অন্য পর পুরুষরাও কিন্তু এটা দেখবে। আচ্ছা, তো এটা গেল একটা দিক। দ্বিতীয় হচ্ছে প্রথম স্ত্রীর যে ভালো ভালো দিকগুলো আছে এটা দ্বিতীয় স্ত্রীর কাছে তুলে ধরা যাবে কিনা? উত্তর হচ্ছে যাবে। প্রথম স্ত্রী ভালো ছিল, সেটা আপনি দ্বিতীয় স্ত্রীর কাছে তুলে ধরবেন। অনেক সময় আমাদের দেশে তো মানুষ প্রথম স্ত্রীর খারাপ আচরণের কারণে দ্বিতীয় বিবাহ করে। তাহলে এখানে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এরকম উল্টো, যে প্রথম স্ত্রী ভালো, তারপরেও হয়তো আপনার স্বামী দ্বিতীয় বিবাহ করেছেন। যাই হোক, এক্ষেত্রে হয়তো প্রথম স্ত্রী তাকে অ্যালাউ করেছে এবং এটা শরিয়া সম্মত। প্রথম স্ত্রীর মতামতের বাইরেও দ্বিতীয় বিবাহ করা শরিয়া সম্মত। সব কিছু মিলিয়ে আমি বলবো যে দ্বিতীয় স্ত্রীর কাছে প্রথম স্ত্রীর গুণগান করাটা এটা নিষিদ্ধ নয়। কোনো ভালো নারী, সে তার প্রথম স্ত্রী হোক, বোন হোক, যেই হোক, তার ভালো গুণগুলো বলে কাউকে যদি মোটিভেশন দেওয়া যায়, দ্বিতীয় স্ত্রীকে মোটিভেশন দেওয়া যায়, তাতেও কোনো সমস্যা নেই। কিন্তু প্রথম স্ত্রীর কোনো দোষ বর্ণনা করা, তাকে গালমন্দ করা অথবা তার খারাপ জিনিসগুলো দ্বিতীয় স্ত্রীর কাছে তুলে ধরা, এটা ঠিক হবে না, এটা শরীয়তে জায়েজ নেই। এমনকি সেটা স্ত্রী ছাড়াও যদি অন্য কোনো মহিলা তার আত্মীয় হয়ে থাকে, তাদেরও গীবত করা, এটা শরীয়তে জায়েজ নেই।